তুমি মোরে না বুঝিতে প্রশান্ত বিষাদ ভরে দুটি আঁখি প্রশ্ন করে অর্থ মোর চাহিছে খুঁজিতে চন্দ্রমা যেমন ভাবে স্থির নত মুখে চেয়ে দেখে সমুদ্রের বুকে কিছু আমি করিনি গোপন যাহা আছে সব আছে তোমার আখির কাছে প্রসারিত অবারিত মন দিয়েছি সমস্ত মোর করিতে ধারণা তাই মোরে বুঝিতে পারো না এ যদি হইত শুধু মনি শতখণ্ড করি তারে সযত্নে বিবিধাকারে একটি একটি করি গনি একখানি সূত্রে গাঁথি একখানি হার পরাতেম গলায় তোমার এ যদি হইতো শুধু ফুল সুগল সুন্দর ছোট উষা লোকে ফোটো ফোটো বসন্তের পবনে দদুল, বৃন্দ হতে সযত্নে আনিতাম তুলে পরায় দিতে কালো চুলে এ যে সখী সমস্ত হৃদয় কোথা জল কোথা কুল দিক হয়ে যায় ভুল অন্তহীন রহস্য নিলয় এ রাজ্যের আদি অন্ত নাহি জানো রানী এ তবু তোমার রাজধানী কি তোমার চাহি বুঝাইতে গভীর হৃদয় মাঝে নাহি জানি কি যে বাজে নিশিদিন নীরব সঙ্গীতে শব্দহীন স্তব্ধতায় ব্যাপিয়া গগন রজনীর ধনির মতন যদি হইতো শুধু সুখ কেবল একটি হাসি অধরের প্রান্তে আসি আনন্দ করিত জাগরুক মুহূর্তে বুঝিয়ানিতে হৃদয়ে বারতা বলিতে হতো না কোনো কথা এ যদি হইতো শুধু দুঃখ দুটি বিন্দু অশ্রু দুই চক্ষে ছল ছল বিষণ্ন অধর ম্লান মুখ প্রত্যক্ষ দেখিতে পেতে অন্তরের ব্যথা নীরবে প্রকাশ হতো কথা এ যে সখী হৃদয়ের প্রেম সুখ দুঃখ বেদনার আদি অন্ত নাহি যার চিরদৈন্য চিরপূর্ণ হেম নব নব ব্যাকুলতা জাগে দিবা রাতে তাই আমি পারি না বোঝাতে নাই বা বুঝিলে তুমি মরে চিরকাল চোখে চোখে নূতন নতুনা আলোকে পাঠ করো রাত্রি দিন ধরে বুঝা যায় আধুপ্রেম প্রেম আধখানা মন সমস্তকে বুঝেছে কখন